সত্যিকার অর্থে তোমাদের প্রশংসা না করে আর পারলাম না। Indian women cricket team, Indian মেয়েদের ক্রিকেট টিম টেস্টে সাউথ আফ্রিকার সাথে যেই খেলাটা দিছে, একদিনে একদিনে টেস্ট ক্রিকেটে তারা পাঁচশো পঁচিশ রান করছে সাউথ আফ্রিকার সাথে। Record, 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 record. বর্তমানে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের যে অবস্থা, আপনি যদি বলেন বাংলাদেশ জাতীয় টিমের সাথে, পুরুষ জাতীয় টিমের সাথে যদি ইন্ডিয়ান মহিলা দলের খেলা দেওয়া হয়, তাহলে দেখবেন যে মহিলা দল জিতে গেছে ইন্ডিয়ান। আই রে বাপ রে বাপ, কি খেলাটা দিছে রে ভাই। আলী বার্মা একশো সাতানব্বই বলে দুইশো পাঁচ রান, বাহ বাহ বাহ, চমৎকার ইনিংস, চমৎকার ইনিংস। যে খেলা তোমরা খেলছো সাউথ আফ্রিকার সাথে, আমাদের জাতীয় ক্রিকেট টিম, পুরুষ জাতীয় ক্রিকেট টিম পর্যন্ত তোমাদের সাথে যদি খেলা দেওয়া হয়, তারা অবশ্যই হার। চিন্তা করেন, আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের অবস্থা ভারতীয় নারী দলের চাইতেও খারাপ। ভারতীয় নারী দল খুব স্ট্রং। আসলে তোমাদের প্রশংসা না করে পারলাম না, আসলে তোমরা প্রশংসার যোগ্য এবং তোমরা ভালো খেলতেছো বিশ্ব ক্রিকেটে, কিন্তু মাঝে মধ্যে একটু কারচুপি করো, একটু দুর্নীতি করো, সেটা সমস্যা নাই, সেটা চলবে, সমস্যা নাই। তারপরে তোমরা ক্রিকেট খেলার মধ্যে দিয়ে তোমরা তোমাদেরকে প্রমাণ করে দিছো যে তোমরা বিশ্ব ক্রিকেটে একটা শক্তিশালী একটা ক্রিকেট টিম, নারী দল বলো আর পুরুষ দল বলো। তোমাদেরকে অভিনন্দন, তোমরা বিশ্ব ক্রিকেট শাসন করার ক্ষমতা রাখো, ইন্ডিয়ান নারী ক্রিকেট দল এবং ইন্ডিয়ান পুরুষ ক্রিকেট টিম। আজকে তোমাদের ফাইনাল ম্যাচ, ঐতিহাসিক ফাইনাল ম্যাচ সাউথ আফ্রিকার সাথে, তোমাদের জন্য হাইলি অ্যাপ্রিসিয়েট। তোমরা আজকে জিতবা এবং তোমরা চ্যাম্পিয়ন হয়ে সেকেন্ড টাইম তোমরা চ্যাম্পিয়ন হবা ইন্ডিয়া টিম। দুই হাজার সাত সালে তোমরা একবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছো, দুই হাজার এগারোতে তোমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ শ্রীলঙ্কাকে হারাইয়া চ্যাম্পিয়ন হয়েছো, তোমরা আজকে সাউথ আফ্রিকাকে হারাইয়া দ্বিতীয়বার। তোমাদের সিনিয়র সিনিয়র প্লেয়াররা রোহিত শর্মা, বিরাট কোহলিদের শেষ বিশ্বকাপ, তারা যেন, আমি চাই ব্যক্তিগতভাবে আমি চাই তারা যেন এই বিশ্বকাপটা রঙিন করতে পারে এবং এই বিশ্বকাপটা চ্যাম্পিয়ন হয়ে তারা একেবারে বীরের বেশে যেন তারা অপশন নিতে পারে, সেই আশা ব্যক্ত করতেছি। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা। ভারতীয় ক্রিকেট টিম, নারী বলো পুরুষ বলো, তোমরা অবশ্যই প্রশংসার দাবিদার। আমরা সাদাকে সাদা বলি, কালাকে কালা। তোমরা ভালো করলে অবশ্যই আমরা বাহবা দিব, তোমরা ভালো করছো, এর জন্য তোমরা প্রশংসার দাবিদার। আমি চাইবো আজকে তোমরা চ্যাম্পিয়ন হও, সেকেন্ড টাইম তোমরা চ্যাম্পিয়ন হও, চ্যাম্পিয়ন হয়ে তোমরা বীরের বেশে তোমরা দেশে পৌঁছাও। সাউথ আফ্রিকা যদি কোনোভাবে জিতে যায় তাহলে সাউথ আফ্রিকার এটা প্রথম হবে। আমি মন থেকে চাইবো ইন্ডিয়া দলকে আজকে, আমি ইন্ডিয়া, কারণ আমি কিন্তু, আপনারা যদি একটা জিনিস চিন্তা করেন, আমি কিন্তু কুপা। আজকে আমি ইন্ডিয়াকে সাপোর্ট করতেছি, আজকে ইন্ডিয়া হারবে না জিতবে সেটা আল্লাহ ভালো জানে। তা আমি মন থেকে চাইবো আজকে ইন্ডিয়া জিতুক। আপনারা কি বলেন? যারা যারা ইন্ডিয়াকে সাপোর্ট করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আইসা কমেন্ট করেন।